সমকাল সহ মেইনস্ট্রিম মিডিয়া ইতিমধ্যে খবর প্রচার করেছে, ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশের সহকারী হাই কমিশনে গতকাল যে ঘটনাটা তারা ঘটিয়েছে। আমি কলকাতার উদ্দেশ্যে কিংবা ভারতের উদ্দেশ্যে বলতে চাই, যারা শুনছেন আপনাদের প্রতি সম্মান রেখে বলি, আমাদের এখানে প্রতিবেশী কি সনাতন ধর্মের লোক আছে না? আছে। আমাদের যে বন্ধুরা আছে, আমরা যে পড়াশোনা করেছি স্কুল কলেজ, সেখানে কি আমাদের বন্ধুরা আছে না সনাতনের? আছে। আমরা যেখানে থাকি সেখানের বাজার ঘাট, সেখানে কি ব্যবসা বাণিজ্য করছে না সনাতনী মানুষজন? করছে। কে তাদেরকে দৌড়ে দিচ্ছে? কে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত করছে? কে তাদের পড়াশোনা বন্ধ করছে? কেউ করছে? করছে না। ছোটখাটো কিছু ঘটনা যা ঘটেছে সেটার প্রতিবাদও আমরা এখান থেকে তাদের পাশে দাঁড়িয়ে করেছি। তাদের উপর তাদেরকে রাজনৈতিকভাবে কেউ ব্যবহার করার চেষ্টা করবেন না, এমনকি তাদের উপরও কেউ কোনো প্রকার বিরক্ত করবেন না। সেখানে আমি স্পষ্ট প্রতীয়মান যে আমাদের প্রতিবেশী, আমাদের বাজারঘাট, আমাদের স্কুল কলেজে সনাতন ধর্মের যাদেরকে সংখ্যালঘু বলেন, যেটা বলা ঠিক না, এটা বাংলাদেশ, তারা এদেশের নাগরিক, এদেশে তাদের ব্যবসা বাণিজ্য, সহায় সম্পত্তি, পড়াশোনা সবকিছু চলছে, আছে। তারা সংখ্যালঘু নয়, তারা এদেশের নাগরিক। সংখ্যায় কম মানে সংখ্যালঘু নয়, এটা একটা ব্যাকরণের কথাবার্তা বলে দেয় আর কি মানুষ। এরা এদেশের নাগরিক, হয়তো সংখ্যায় কম হতে পারে, কিন্তু তারাও তো এদেশের বিভিন্ন, আমাদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে না? কি আশ্চর্য, তারা তো এরকম ভাবে বলছে না যে আপনারা তাদের জন্য কান্নাকাটি করেন, তাদের জন্য এগিয়ে আসেন। কেন আপনারা তাহলে বাড়তি অতি আবেগের বাড়াবাড়ি করছেন কেন বলেন তো? আর কিছু বাংলা টিভি চ্যানেল কলকাতার এই পরিমাণে, মানে সংবাদ মাধ্যমে সংবাদের তো একটা, মানে আপনার যদি এরকম নিউজ করতে থাকেন, একসময় আপনাদের ওই টিভি চ্যানেলগুলোকে মানুষ ট্রোল করবে, ফালতু ভাববে, ফানি চ্যানেল ভাববে। একটা দেশের সার্বভৌমত্বের বিষয় নিয়ে আপনারা মিথ্যা নিউজ করে আর এমনভাবে খবর প্রকাশ করেন যে মনে হয় এদেশের সনাতন যারা আছে তাদেরকে মনে হয় সবাই তাদের ব্যবসা দখল করে নিয়েছে, কেউ তাদের বাড়ি দখল করেছে নিয়ে তাদের পড়াশোনা বন্ধ করে দিয়েছে, তারা পথ চলতে পারতেছে না। ব্যাপারটা এরকম নয় রে ভাই। আপনারা তো একটু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে, সেখানকার অনেক মানুষও বলছে যে আরে এটা নিয়ে ওই এলাকার একটা রাজনৈতিক গোষ্ঠীর এত আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি কেন? এদেশের কোন সনাতন ভাই বোন আপনাদেরকে কান্নাকাটি করে বিবৃতি দিচ্ছে যে আমাদেরকে থাকতে দিচ্ছে না, আমাদের ব্যবসা দখল করছে, আমাদের পড়াশোনা করতে দিচ্ছে না, আমরা পথ চলতে পারতেছি না? কেউ করছে? করে নাই তো। আমাদেরই তো আছে।
আমরা যেখানে থাকি আমাদের আশেপাশে তো ভরপুর ওরা ব্যবসা করছে, থাকছে, আনন্দ করছে, তাদের ধর্মীয় উৎসব করছে, কে বাধা দিচ্ছে? আপনারা কি দেখেন নাই যে 5 আগস্ট পরবর্তী সময়ে ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে এদেশের মুসলমান তারা যেন ধর্মীয় উৎসবটা চমৎকারভাবে পালন করতে পারে, প্রশাসন সহ কত চমৎকার নিরাপত্তা দিয়ে করেছে। টুকটাক ঝামেলা যেটা হয়েছে সেখানেও প্রতিবাদ প্রতিরোধ এদেশের মুসলমানরা তাদের পাশে দাঁড়িয়ে করেছে। তাহলে আপনারা কেন আগ বাড়িয়ে আসতে চাইছেন? কেন আগ বাড়িয়ে আপনাদের এই চিৎকার চেঁচামেচি বলেন তো? একবার ঠান্ডা মাথায় বলেন, রাগারাগি সেন্স না রেখে। তারা তো এদেশে দিব্যি সব করছে, এদেশের বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা করছে, তাদের তো ব্যবসা কেউ ধ্বংস করে দিচ্ছে না। কেন এরকম করছেন? আশা করি আপনারা একটু ঠান্ডা হবেন, মার্জিত আচরণ করবেন। আর ওই হাই কমিশনে যেটা করেছেন, এটা আপনারা আপনাদের পররাষ্ট্রনীতি লঙ্ঘন করেছেন। এটা তো আপনি স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্রের প্রতি এই ধরনের আচরণ আপনার প্রতিবেশী দেশের সাথে আপনারা করতে পারেন না। কিন্তু কেন আগ বাড়িয়ে অতি আবেগে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে করার চেষ্টা করছেন? পৃথিবী আপনাদেরকে তো ভালো চোখে দেখবে না। বাড়াবাড়ির একটা লেভেল থাকে। ওই সীমান্ত দিয়ে চলে আসতে চান, ওই এটা করেন ওইটা করেন, নিউজে মিথ্যা প্রচার করেন, কি করেন না করেন, মানে মানে এইভাবে তো দেখেন আপনারা বাংলায় ভাষায় কথা বলছেন না, আমাদের ভাষাও বাংলা। তাহলে এত বিভেদ, এত পার্থক্য, এত প্রতিহিংসা, এত রাগ, এত ক্ষোভ কেন? এখানে যে সংখ্যালঘু যাদেরকে বলেন সনাতন, তাদের সমস্যা হলে তো আমরাই পাশে দাঁড়াচ্ছি, আমরাই কথা বলছি, আমাদের সরকার কথা বলছে, প্রশাসন কথা বলছে, পাশে দাঁড়াচ্ছে। তাহলে আপনাদের কেন বাড়াবাড়িটা? একটু থামেন।